রাজগঞ্জের রাস্তার মাঝে কালভার্টে ধস, ভেঙে গিয়েছে অ্যাপ্রোচ রোড, বন্ধ যোগাযোগ। বন্ধুনগর থেকে কালীনগর পাকা রাস্তার মাঝে কালভার্টে ধস, ভেঙে গিয়েছে অ্যাপ্রোচ রোড, বন্ধ হয়ে রয়েছে যাতায়াত, সমস্যায় বাসিন্দারা। মঙ্গলবার রাতে রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের বন্ধুনগর থেকে কালীনগরের গুরুত্বপূর্ণ পাকা রাস্তার মাঝে হাড়িয়ার বাড়ি এলাকায় একটি কালভার্টের কিছুটা অংশ ধসে পড়ে যায়। বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে সেই কালভার্টটি। যখন তখন ধসে পড়ে যেতে পারে সম্পূর্ণ কালভার্ট। আতঙ্কে রয়েছেন বাসিন্দারা। স্থানীয়রা জানান, বন্ধুনগর থেকে কালীনগর যাওয়ার এই রাস্তাটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়েই প্রতিদিন কয়েক হাজার মানুষ সহ গাড়ি যাতায়াত করে। মাসখানেক আগে এই কালভার্টের কিছুটা অংশ ধসেছিল, কিন্তু গতকাল রাতে এই রাস্তা সহ কালভার্টের অনেকটা অংশ ধসে পড়ে যায়। বন্ধ হয়ে পড়েছে যাতায়াত। এলাকার বহু মানুষকে অসুবিধায় পড়তে হচ্ছে। গাড়ি নিয়ে যাতায়াত তো দূরের কথা, পথ চলতি মানুষও রাস্তা দিয়ে যেতে পারছে না। সম্পূর্ণ কালভার্টটি ধসে গিয়ে যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তারা দ্রুত কালভার্ট তৈরি করার দাবি করেন।
রাস্তা তো এখন পুরা অসুবিধায় আছে। এই দিক থেকে কালীনগর থেকে বন্ধুনগরের মানুষ মনে করো যাতায়াত করতে পারে না। এখন গাড়ি ঘোড়া নিয়ে কীভাবে যাবে? কেউ মনে করো ওই অ্যাম্বুলেন্স যাবে, বড় গাড়ি যাবে, কত সামগ্রী যায়, কিন্তু এখন তো কোনো যেতে পারে না। এখন তো পুরা বেউপায়।
তা খুব অসুবিধায় আছেন আপনারা?
পুরা অসুবিধায় আছি। এখন আমরা যে একটা বাইক নিয়ে যাব, তারও কোনো ব্যবস্থা নেই।
এখন তো অবস্থা কেমন অবস্থায় পড়ে আছে? আরও কি ধসে পড়ে যেতে পারে?
এটা পড়ে যাবে মনে হয়। আজকে যদি বৃষ্টি হয়, মনে করো পুরাটাই পড়ে যাবে। তারপর তো পুরা যোগাযোগ বিচ্ছিন্ন, এমনিতেই বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে।
কখন হয়েছে এটা?
এটা কালকে আনুমানিক রাত 7:30 নাগাদ, 8টা থেকে 7:30 থেকে 8টা নাগাদ হয়ে গেছে।
হঠাৎই ধসে
হঠাৎ ধসে পড়ে গেছে এটা। আগে ছিল অল্প, তারপর মনে করো বৃষ্টির মধ্যেই আস্তে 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 করে কালকে হঠাৎ ধসে পড়ে গেছে।
আর কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ব্রিজটা অতি তাড়াতাড়ি আমরা যেন সরকার এসে মেরামত করে। আমরা প্রশাসনের কাছ থেকে এটাই আশা করতেছি, অতি তাড়াতাড়ি মেরামত করার জন্য। কারণ এই রাস্তা দিয়ে অনেক গ্রাম আছে, অ্যাম্বুলেন্স যায়, কত বড় বড় গাড়ি যায়, কত মানুষের চলাচলের অসুবিধা হয়েছে। এই যেন তাড়াতাড়ি পুলিশ প্রশাসন, এখানকার আমাদের সরকারের পক্ষ থেকে যত মানে সরকারি প্রশাসন আছে, আমরা প্রত্যেকে বলতেছি যেন তাড়াতাড়ি ব্রিজটা আমাদের মেরামত করার জন্য অনুরোধ করতেছি আমরা।
ওই না, মোর গরুর লোকটা 2 বিঘা বাগানে আছে, ওখানে ভাঙে যাওয়া দিয়েছে। আর গ্রামের খুব অসুবিধা হয়েছে চলাচল। হ্যাঁ, ওনা মেলা অ্যাম্বুলেন্স ঘুরে ঘুরে গেছে, রুগী ক্লান্ত হয়ে পড়ে যাচ্ছে। হ্যাঁ, অতি শীঘ্রে যাতে এই ব্রিজটা হয়, এটা আমরা অনুরোধ করছি। হ্যাঁ, তোমার কাছত। হ্যাঁ, আমরা কোনো জানি না, আমরা এই দেশে কথা কছি বাবু, আমরা বাংলা টাংলা কোনো ভালো করে জানি না। হ্যাঁ।
এখন কি অবস্থা দেখলেন?
এখন অবস্থা কি, একখান গাড়িও তো পার হয় না কে। হ্যাঁ, এবার যে পাতির গাড়ি তো যায় না কে, এখান দিয়ে একখান রুগীর গাড়ি যাবে, তাও যেতে পারে না। হ্যাঁ, কয়েকজন রুগী হাফেলে মারা যাচ্ছে। হ্যাঁ, সমস্যা তো এইটাই, দুই একজন মারা চলে গেল এই রাস্তার জন্য।
আপনারা কি রাস্তাটা কি?
রাস্তাটা যে অতি তাড়াতাড়ি হওয়ার দরকার, নাহলে কিন্তু আমরা খুব বিপদে পড়ে যাব। তা আপনারা প্রশাসন যদি এটা বিচার না করেন, তা আমরা কি করব?
এই বিষয়ে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমি দত্ত বলেন,
দেখো, গত এক মাস আগে এই ঘটনাটা হয়েছিল, যখন ব্রিজটা খুব দুর্বল ছিল। ওই সময় আমরা বিডিও সাহেবকে চিঠি করেছিলাম, জলপাইগুড়ি জেলা আমাদের সভাপতি যিনি ম্যাডাম আছেন, ওনাকে চিঠি করা হয়েছে। আমরা এক মাস ধরে এটা নিয়ে দৌড়াদৌড়ি করছি। তো যাই হোক, কালকে এটা খুব দুঃখের ঘটনা, ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর থানাতে জানানো হয়েছে, প্লাস রাত্রেবেলায় আমি জয়েন্ট বিডিওকে ফোন করে জানিয়ে দিয়েছি। এখন ওনারা কি পদক্ষেপ নেয়, আমরা ওটাই করছি।
এই রাস্তাটা তো আপনাদের গ্রাম পঞ্চায়েতে করা সম্ভব
না, এই রাস্তা পিএমজি রাস্তা, এটাতে আমাদের গ্রাম পঞ্চায়েতের অত আমাদের ফান্ডও নেই, আর আমাদের হিসেব করা সম্ভব নয়। এটা যা করবে উপর মহল ছাড়া আমাদের কিছু করার নেই।
বিষয়টা কি আপনি আবার জানাবেন?
হ্যাঁ, অবশ্যই, আমি এখন আবার চিঠি করছি।
যাতে কাজ তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, আজকে আবার চিঠি করছি।